দর্শক দেখেন, কালকে ফোটা বাচ্চা কত সুন্দর হয়েছে, এত সুন্দর বাচ্চা একদিনের বয়স,
একদিন কালকে
একদিন বয়স, বুঝতে পারছেন? তাহলে আপনারা চীনা হাঁস পালন করার ভেতরে কিছু নিয়ম কানুন আছে নাকি রবিউল ভাই?
এটাকে ফুটানির সাথে সাথে তো এটি খাদ্য খায় না
কত সময় পর খায়? চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। ধরেন আজকে ফুটলো কালকে, একদম কালকে ফুটছে এটা আজকে খালি শুধু লাইসোভিটের পানি, হালকা লাইসোভিটের পানি স্যালাইনের মতো ওটি খাইছে, আর হালকা খুদ দিছি।
হ্যাঁ, খুদ আছে বেশি।
যেমন ওই যে একটা হাঁস ওইটার গরম লাগতেছে দেখেন, জি
এই যে এইটার, এই আলী ভাই এটা একটু বিষয়টা একটু দেখান দূর থেকে।
কাছে যায় না, দূরের থেকে দেখেন, ওই হাঁসের মুখটা মুঞ্জিব না দেখেন, হ্যাঁ হ্যাঁ করে রয়েছে।
হা করে রয়েছে, মানে এই হাঁসটার আপনার গরম লাগছে, তাহলে এটাকে আপনার গোসল করানো উচিত, তাই তো? দর্শক বন্ধুরা, হাতিবান্ধা গ্রাম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, হাতিবান্ধাটা হচ্ছে কাকরকান্দি ইউনিয়ন এবং এটা নালিতাবাড়ি থানা আর শেরপুর জেলার ভেতরে অবস্থিত। তো হাতিবান্ধায় দর্শক আমরা এসছি একজন প্রান্তিক সফল খামারির বাসায়। সফল বলছি তার একটা কারণ আছে। তার কারণ হলো মানে খামার করে আমরা দেখেছি যে অনেকেই অনেক সময় সফল হতে পারে না, বিশেষ করে চীনা হাঁস করে। কিন্তু আমাদের রবিউল ভাই সে প্রান্তিক হলেও বর্তমানে তার যে খামারের সমৃদ্ধি, এটা মূলত সাধারণত সচরাচর চোখে পড়ে না। তো কিভাবে আমাদের রবিউল ভাই এত সুন্দর, এত সমৃদ্ধ একটা চীনা হাঁসের খামার তৈরি করতে পারলো? আর বিশেষ করে এখন তো আপনার তাপমাত্রা অনেক বেশি পড়েছে, গরম প্রচুর, তো এই গরমের মধ্যে সে হাঁসকে কি ধরনের পরিচালনা করছে, কিভাবে পরিচালনা করছে, হাঁসকে কি খাওয়াচ্ছে, বিস্তারিত তথ্য আপনাদেরকে দেব। দর্শক, তার আগে একটা কথা বলে নিই, আমরা এই যে খামারের ভিডিওগুলো তৈরি করি এই কারণে তৈরি করি যাতে করে আপনারা জানতে পারেন যে আমাদের যারা প্রান্তিক খামারি তারা অ্যাকচুয়াল এই চীনা হাঁসের খামার করে কেমন আছে, তাদের বর্তমান অবস্থাটা কেমন, সেটা সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করি। রবিউল ভাই, আসসালামু আলাইকুম।
ও মুকুল ভাই, ওয়ালাইকুম আসসালাম। মুকুল ভাই ভালো আছেন?
ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো, ভালো আছেন?
আয়সা বললাম আপনার বাসায়, আপনার খামারটা দেখাবো দর্শকদেরকে।
ভালো হয়েছে। জি
আর আপনার খামার তো সবাই দেখতে চায়, বুঝছেন?
জি
মুশকিল হচ্ছে আপনার হাঁসগুলো যে এত সুন্দর, যারা চীনা হাঁস পালন করে তারা তো মূলত শৌখিন মানুষ, আর শৌখিন মানুষরা এত সুন্দর যখন হাঁস দেখে তারা খুব পছন্দ করে, আর আমাকে বারবার খালি অনুরোধ করে যে রবিউল ভাইয়ের খামারে যাবেন, খামারে গিয়ে ভিডিও দেখাবেন।
জি
তো রবিউল ভাই, এখন তো আবার গরম পড়ছে অতিরিক্ত। গত বছরে কিন্তু গরমের সময় হাঁসের একটা সমস্যা হয়েছিল, মনে আছে আপনার?
জি জি অনেক সমস্যা হয়েছে।
হ্যাঁ, এইবারে কি আপনার এই ধরনের কোনো সমস্যা চোখে পড়ছে আপনার?
না এইরকম সমস্যা আমি দেখি না, না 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 কোনো সমস্যা নেই, সমস্যা নেই।
এবারে এই ধরনের কোনো সমস্যা চোখে পড়তেছে না?
এই যে এইখানে হাঁস আছে, আর ওই বা এই বাসার পূবে আছে, সবগুলো আল্লাহর রহমতে সব সুস্থ আছে, এমনি একটা সমস্যা দেখি না।
আচ্ছা, আর চীনা হাঁস এখন মোটামুটি হ্যাঁ বিশাল গরম।
কিন্তু বিশাল গরম,
চীনা হাঁস মোটামুটি এখন আপনার রানিং কতগুলো আছে রবিউল ভাই?
এই একষট্টি পিস।
একষট্টিটা রানিং হাঁস, কুচে বসানো কতগুলো আছে
জি, কুচো বেসনে মনে হয় হয়তো একুশ পিস, নাহলে তেইশ পিস। আজকে দুই পিস আরো বাচ্চা ফুটে বাইরেছে, তার মানে আরো দুইটা বসামু।
আজকে?
এমনি আর কি হাঁস বয়া হইতেছে, আবার বাচ্চা বাইরে যাচ্ছে। রানিং আর কি বিশ পিস করে থাকে, আঠারো বিশ পিস থাকে সবসময়।
আর ডিম মোটামুটি কতগুলো পারতেছে?
ডিম পারতাছে এখন মাত্র ছয় পিসে।
ছয় পিসে আর কি ডিম পারতেছে, যেহেতু আপনার কুচে বসা আছে।
জি, মাত্র ছয় পিসে ডিম পারতাছে। আর হ্যাঁ, আর অনেকটি বাচ্চা ফুটাই আসছে, ওটির বাচ্চা বিক্রি হয়ে গেছে, ওটি হলো ডিম পারে না। আবার এই যে ডিম পারবো দুই একের মধ্যে, এই যে এই যে এই যে ডিম হলো হয়ে উঠছে, হলো পারে নাই, হয়তো কিছুদিনের মধ্যে পারবো।
এই যে এগুলো
এটা পারবো, ওই যে কালো হাসিটা।
ওই যে ওইদিকেও আছে না।
হ্যাঁ, আর এই যে কিছু যে বাচ্চা বিক্রি হয়ে গেছে, এটা হলো পাড়া ধরা নাকি।
আর এখন বর্তমানে বাচ্চা ফুটাইছে কয় পিসে?
দুইটা হাঁসের বাচ্চা ফুটছে আপনার একুশ পিস, তার মানে নতুন হাঁস দুইটা মিলে একুশ পিস।
দুইটা মিলায়। হ্যাঁ,
কালকে এক পিস পাড়া দিয়ে মাইরা লাইছে, আর দুই তিন পিস ডিম ফুটে নাই।
পাড়া দিয়ে কি হাসে মারছে নাকি?
বাচ্চার উপরে পা পাওয়া আছিল মনে হয়, বাচ্চা মারা গেছে।
মানে গরম যেহেতু বললেন যে প্রচুর পড়ছে, হাঁসের তো সমস্যা হয়নি এটাও আপনি বললেন, কারণ আপনি তো অভিজ্ঞ, যারা অনভিজ্ঞ এদের তো গরমে হাঁসের সমস্যা হওয়ার কথা, এটা তো শিওর। কারণ আমরা জানি যে গরমে বিশেষ করে চীনা হাঁস গরম সহ্য করতে কম পারে। তো এখন মানে যারা হাঁস পালতাছে, যাদের অল্প অল্প হাঁস আছে কিংবা ওই ঘরোয়াভাবে অনেকে গৃহস্থ আছে না, কিছু কিছু হাঁস পালতাছে, তাদের জন্য আপনি এই গরমে কিছু পরামর্শ দিবেন কি? এই কথাটা শুনলেই আমরা আপনার খামারে যাবো আর কি, মূল চীনা হাঁসের খামারে। আপনি একটু বইলা যান, কারণ অনেকে উপকৃত হবে, বুঝছেন?
অনেকজনে তো এই হাঁস পালতাছে গরমের মধ্যে মনে করেন অনেক সমস্যা দিতেছে। যে আজকে একজনে ফোন দিয়ে বলছে, ভাই সোনা পায়খানা হইতাছে। সোনা পায়খানা মানে হয় খাওয়া খাদ্য ছাইরা দিছে দেখে সোনা পায়খানা, এর মানে ডাক পেলে ডাক কলেরা ডাক পেলে রোগটাই ধরছে।
হ্যাঁ হ্যাঁ,
পরে ওনারা বলছে আপনি সিফরু খাওয়াই দিন, সিফরু আর প্যারাসি বড়িটা এটা বেশি করে খাওয়াই দিব সবসময়, এটা খাওয়াইলে ক্ষতি নাই, এটা খাওয়াইলে আল্লাহর রহমত আর সুস্থ থাকবো। আমি বিশেষ করে আমি এই ওষুধটা বেশি ব্যবহার করতেছি,
প্যারাসি
প্যারাসিটামল কিংবা প্যারাসি, নাম প্যারাসি।
মানে নাম প্যারাসি,
হ্যাঁ, ফার্স্ট বেডও আছে, এস বেড আছে, এটি সবটি একটাই আর কি জ্বরের কাজ করে। আর সিফরুড হলো চুনা পায়খানার কাজ করে
সিপ্রো চুনা পায়খানার কাজ করে, আর প্যারাসি হচ্ছে আপনার জ্বরের কাজ করে।
জ্বরের। জি জি, প্যারাসিটামল হয় প্যারাসি, প্যারাসি নাম। আমি প্যারাসিটা আর কি বড়িটা পানি দেওয়ার সাথে সাথে গইলা যায়। ওই বড়িটা আপনার একটা বড়ি দুই লিটার পানির মধ্যে দিই।
একটা বড়ি দুই লিটার পানির মধ্যে দেন, এটা কি এমনি নর্মালি সবসময় খাওয়াইতে আছেন?
জি জি, খাওয়াইতেছি, কিন্তু এমনি সব হাঁসের খাওয়াই না, যে শুনবে যে বাচ্চা দিলে আবার যদি একটু হাঁস একটু নর্মাল হয়ে গেল গা, এডিরে খাওয়াই।
আর
এমনি হাঁস মোটামুটি এখন সুস্থ, এডিরে খাওয়াই না। তবে যদি আমারটা আর কি সন্দেহ লাগছে এটা একটু হাঁসটা একটু শরীরটা ক্লান্ত দুর্বল কিংবা জ্বর জ্বর বা থুম মারছে খাদ্য খায় না, ওই সঙ্গে এই এই ওষুধটা খাওয়াই।
হ্যাঁ,
কমপক্ষে পাঁচ দিন খাওয়াই দিব।
টানা পাঁচ দিন খাওয়াতে হবে।
জি, একটা না পাঁচ দিন।
আর এমনি গরম গরমের ভেতরে ঘরোয়া পদ্ধতিতে, মানে আপনি তো আবার কিছু ডাক্তারের বাইরে নিজেও ট্রিটমেন্ট করেন, এটা তো মজার ব্যাপার। দর্শক, এটা একটা বিষয় যে আপনি প্রাথমিক চিকিৎসক হওয়া লাগবে একজন খামারি হইতে গেলে, নাকি?
জি
প্রাথমিক চিকিৎসক হওয়ার কারণ হচ্ছে একটা হাঁসকে দেখে বুঝে ফেলতে হবে যে এটা।
কালকে যেমন আমার পাতি হাঁসের ঘরে ঢুকছি, যাই দেখি বিশাল গরম, কারেন্টও নাই পানিও নাই, এমনি হাউজে পানি আছে।
হ্যাঁ হুম
তারপর ওই হাঁসটা পাক ছাইরা দিছে, পরে দেখলাম একবার ঠুঠা করেছে। আমি তো দেখলাম এটার অবস্থা খুব খারাপ। ওর কারেন্ট আসছে, মোটর দিয়ে ইচ্ছা মতো পানি ঢালছি, পানি দিতে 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 পরে অনেকক্ষণ পরে ওর শরীরে মনে একটু আরাম লাগছে, পরে একা একা হয়ে যায় গোসল করছে।
আচ্ছা,
পরে আবার পানি ঢালছি, পরে ওটার প্যারাসি ভরি একটু আট ভাগের এক ভাগ খাওয়াই দিছি, খাওয়াই দিয়ে হাইরে আর আপনার ই খাওয়াই দিছি যে রিবো ফ্লাভিন দুইটা বড়ি খাওয়াই দিছি, ওই যে ভিটামিন।
হ্যাঁ পরে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, ওইটা শরীরে একটু কাঁপতা ছিল, এর লেগে ওই রিবো ফ্লাভিন বড়ি খাওয়াই দিছি। পরে তাও সারাদিনে ঠিক হয়নি, মোটামুটি আর কি লাইনে আসছে। পরে ইনশাল্লাহ সারা রাতে একবার পুরা সুস্থ হয়ে গেছে, ওটা এখন ভালো, বুঝছেন?
হ্যাঁ ওইটাই তো, মানে বিষয়টা হচ্ছে যে রবিউল ভাই কিন্তু এমনি নিজেও একজন ডাক্তার, এটা একটা ব্যাপার। কারণ খামারি হতে গেলে এগুলো কম বেশি বোঝা লাগে, তাই না রবিউল ভাই?
জি জি জি।
আরেকটা বিষয় ওই যে আপনারা বলছিলাম, সেটা হলো ঘরোয়া পদ্ধতিতে আমাদের দর্শকদেরকে দুই একটা টিপস দেন, যারা মানে গরমের ভেতরে যদি কিছু হয় হাঁসের, তারা খাওয়াইতে পারবে কিংবা ওইভাবে চিকিৎসা করতে পারবে। আর খাবারটা কি দেওয়া উচিত গরমে, এটা একটু বললে দেন।
খাবারটা গরমের মধ্যে যেহেতু গরম বেশি, বুঝছেন, এই দেখেন এখানে বেশিরভাগ ধান দিছি, দেখেন।
হ্যাঁ, এটা দিচ্ছেন ধান।
হ্যাঁ, শুধু বেশিরভাগ ধান। এই ধানটা খাওয়াইতেছি গেলে জানেন, ধানটা খাওয়াইলে অনেকজনের মধ্যে চাউল খাওয়া।
আচ্ছা,
আমি যাদের কাছ থেকে চিনা জিজ্ঞাসা করছিলাম, ভাই চাউল খাওয়াইতেছি, চাউল খাওয়াইলে পায়খানাটা হবো সবুজ, এক নাম্বার সবুজ পায়খানা হবো, আর হাঁসটি থাকবো নর্মাল।
সবুজ পায়খানা হয়, মানে
চাউল খাওয়ার না হাঁস, যে কোনো মুরগি সব শরীর থাকবো নর্মাল, আর এই ধান খাওয়ার না জিনিস থাকবো টনটনা, সব দিক দিয়ে ভালো।
মানে অনেক সুন্দর থাকবে,
হ্যাঁ, পায়খানাও ভালো থাকবো, আপনার হাঁসও ভালো থাকবো।
মানে তাহলে ধান খাওয়াতে হবে।
জি, ধান খাওয়াইতে গরম মধ্যে ধান আর হালকা করে, এটা হলো ডিমের ফিট, এটা তাই ব্রয়লার ফিট না, এটা হলো ডিমের যে যে লেয়ারের ফিট,
আচ্ছা, এটা ডিমের ফিট। আচ্ছা, লেয়ারের ফিট। দর্শক আপনারা দেখেন হালকা ডিমের লেয়ারের ফিটটা রবিউল ভাই মিশাই দিছে।
হালকা হালকা মিক্সার।
আর এটা কিন্তু নতুন ধান, চিকন ধান খাওয়াইতেছেন, দামি ধান। হ্যাঁ,
হ্যাঁ, আমি ধান খাওয়াইতেছি,
চিকন ধান খাওয়াইতেছে রবিউল ভাই। আপনারা এত দামি ধান না খাওয়াইয়া মোটা ধানও খাওয়াইতে পারেন,
মোটা ধান খাওয়াই না, আমি ভাই যেটা সবই খাওয়াই।
মোটা ধানে খাওয়াইতে পারেন। আর পানিটা কি আপনার ওই যে কিছু আছে না যে পানি অনেক সময় দেখায়
মাঝে মাঝে লেবুর রস দিলে যে গরম ক্লান্ত, আমার বেশি লেবুর রস দিলে কিন্তু পানি খাইবো না, এটা বুঝতে হইব, টক হয়ে যাবো, কিন্তু পানি ঠুটি দিব না।
টক হয়ে যাবো গা, পানি খাইতোই না।
না,
লেবুর রসটা রবিউল ভাই মানে পরিমাণে কম দেওয়া লাগবে, বেশি দিলে পানি খাবে না।
জি, পানি কম খাইব,
আর পানিটা দেওয়া লাগবে ঠান্ডা,
পানিটা ঠান্ডা।
ঠান্ডা দেওয়া লাগবে। অনেকে আছে না পাত্র না এরকম সাজাই রেখে দেয় রোদের ভেতরে, এখন পানিটা তো মনে করেন একেবারে গরম হয়ে বা হয়ে গেল।
না না না, যে জায়গায় শ্যামা আছে ওই জায়গায় পানিটা রাখতে হবে, কারণ গরম তো, ওগর তো পানি খাওয়াইতে হবে শ্যামা ঠান্ডা পানি।
হ্যাঁ, আর এই ঠান্ডা পানিটা খাওয়াইতে হবে, হালকা লেবুর রস দিয়ে একটুখানি আপনার ওই যে লাইসোভিট দিয়ে দিলে হইলো, কিংবা স্যালাইন ট্যালাইন দিলে।
হ্যাঁ, লাইসোভিট দিলে ভালো, লাইসোভিট।
আর আর গরমে যেখানে ব্যবসা গরম হয়ে যায়, মানে দম বন্ধ অবস্থা যে সমস্ত জায়গায়, সেই জায়গায় হাঁসগুলোকে না রাখাই ভালো।
তবে লাইসোভিট কোনটি ছোট আছে দশ গ্রাম, মাত্র পঞ্চাশ টাকা লাগে।
হ্যাঁ,
অনেকজনে বলে পাঁচশো টাকা লাগে, এর জন্য তো এটা কিনতে পারে না।
ও বড়টা কিনবার চায়।
জি, ওটা একশো একশো গ্রাম দাম বেশি লাইসোভিটের, এর লেগে ছোট পঞ্চাশ গ্রাম, এই ধরে দশ গ্রাম যেটা পঞ্চাশ টাকা, এটা নিয়ে খাওয়াইতে পারে।
এটা এনে খাওয়াইলে
যেহেতু মানুষের অনেকজনের দুই চারটা হাঁস, খরচ খরচটা কি কম হইলো।
হ্যাঁ তাহলে তো বেশি কম হইলো, মানে
আর লেবুর রসটাও একবার হালকা দিতে হইব, আবার অতিরিক্ত বেশি দিয়ে আর লেবুর দাম কম পরে কিন্তু ভাই টক হইব, হাঁস কিন্তু খাইতো না, ওটা কিন্তু আবার আরো হাঁস দুর্বল হয়ে যাবে, এটা বুঝতে হইব, একদম কম দিতে হইব।
হ্যাঁ বুঝছি, দুর্বল হয়ে যাবে। আর একটু একটু ছাড়া লাগবে হাঁসকে নাকি? একটু ছাড়লে পরে পরে হ্যাঁ পুকুর ঠুকুরে ছাড়লে পরে
জি, আবার এই দেখেন খোলামেলা থাকতে হইব। আমি খোলামেলা রাখি, যে সময় আবার বেশি গরম লাগে পানিতে নামাই দিই।
পানিতে নামাই দেন গরমে।
জি,
আহ চলেন এবারে একটুখানি আপনার ওই কুচে বসা হাঁসগুলো দেখি। দর্শক, রবিউল ভাইয়ের কিন্তু একটা চমৎকার কবুতরের খামারও আছে, এ বিষয়ে আপনাদের সাথে পরে কথা বলবো। চলেন আগে চীনা হাঁস নিয়ে কথা বলে আসি। যান আপনারা কেমন খামারে চলেন।
কিছুই হয়
এই তো দেখা যায় রবিউল ভাইয়ের হাঁস দর্শক আহ, সব কুচে বসে রয়েছে। হাঁস কই গেছে রবিউল ভাই এটার?
এই যে ওই নাই বলে
ও বাচ্চা ফুটাই যা হাঁস সইরা বইছে। কয়দিন হয়েছে রবিউল ভাই বাচ্চার?
এটা কালকে পড়ছে।
কালকে ফুটছে।
হুম,
দর্শক দেখেন কালকে ফোটা বাচ্চা কত সুন্দর হয়েছে, এত সুন্দর বাচ্চা একদিনের বয়স,
একদিন কালকে
একদিন বয়স, বুঝতে পারছেন? তাহলে আপনারা চীনা হাঁস পালন করার ভেতরে কিছু নিয়ম কানুন আছে নাকি রবিউল ভাই? এটা জানা দরকার।
একদিনের বাচ্চা।
আহ, তো যাই হোক, এইখানে তো উফ বাচ্চাগুলো এত সুন্দর হয়েছে দেখেন, এই যে এই একটা দেখেন অদ্ভুত সুন্দর বাচ্চা হয়েছে রবিউল ভাইয়ের চীনা হাঁসের, কিন্তু প্রতিটা বাচ্চাই সুন্দর। এই যে প্রতিটা বাচ্চাই সুন্দর। আর অনেকগুলো ওইদিকে কুচে বসে
এটার আর এটার দুই পাশের বাচ্চা ফুটছে, তবে এটার হাঁস বাইর করে হ্যাঁ এটা একটা দিছে, পরে এটারও ছাড়াই দিব কালকে।
একটার ভেতরেই না, এটারও ছাড়িয়ে দেবেন, মানে মা থেকে ছাড়াই দিবেন তাই তো?
হ্যাঁ, মা থেকে ছাড়াই দিব।
ও এদিকে কটা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা।
গরমের ভিতরে যাদের চীনা হাঁস ওমে বইছে, ঠিক আছে, অনেকগুলো হাঁস তো আপনার দেখা যায় ওমে বইছে, এগুলোরে কি খাওয়াচ্ছেন টাওয়াচ্ছেন, কি ওষুধ দেওয়া লাগতেছে একটু বলেন।
এটির এখন বর্তমানে কোনো ওষুধ পানি দিতাছি না।
কোনো ওষুধ দেওয়া লাগতেছে না, খাওয়াচ্ছেন কি?
জি না, এটির মধ্যে টেকনিক করে খালি রাখতেছি। টেকনিক মানে কি?
আপনার টেকনিকটা একটু বলেন।
টেকনিক মানে মাঝে মধ্যে একটু গোসল করাতে হয়, ঠিক আছে। এখন আমি বর্তমানে এটিরে গোসলও করাইতেছি না, খালি দেখতেছি ওর যদি কোনো হাঁস গরম লাগে এটার পানিতে নিয়ে গোসল করাই আনি।
মানে যেটার বেশি গরম লাগে এটা পানিতে নিয়ে গোসল করাই আনেন।
জি, ওইখানে নিয়ে সাইডে দিলে একলাই গোসল করে আবার এসে।
আচ্ছা, বোঝেন কি করে যে এইটার মানে গরম লাগতেছে বেশি?
যেমন ওই যে একটা হাঁস, ওইটার গরম লাগতেছে দেখেন।
এই যে এইটার, এই আলী ভাই এটা একটু বিষয়টা একটু দেখান দূর থেকে।
জি, কাছে যায় না, দূরের থেকে দেখেন, ওই হাঁসের মুখটা মন দিব না, দেখেন হ্যাঁ হ্যাঁ করে রয়েছে।
হা করে রয়েছে, মানে এই হাঁসটার আপনার গরম লাগছে, তাহলে এটাকে আপনার গোসল করানো উচিত, তাই তো ইয়ে রবিউল ভাই?
জি জি,
আচ্ছা দর্শক, আপনারাও কিন্তু বিষয়গুলোকে বোঝার চেষ্টা করবেন, পর্যবেক্ষণ করবেন। হাঁস খালি উমে বসায় দিয়া এদিক ওদিক দিয়ে খালি ঘুরলেই হবে না, তাহলে খামারে এত সুন্দর হাঁস হবে না।
দুপুর দুপুর টাইমে আমি সব হাঁসে মোটামুটি আর কি যেটি আর কি গরম লাগে গোসল, ওই বাড়ির বাসার দুইটা আছে, ওই দুটারও গোসল করে।
হ্যাঁ, গোসল করান, মানে দুপুর টাইমে সব হাঁসগুলোরে গোসল করান।
জি জি,
আর খাওয়াইতেছেন সব একই ধানই।
এই যে দেখেন খাবার দান,
ওমে বসা হাঁস কি কম খায়?
উমে বসা কম খায়, এটির দান বেশি দিতে হয়।
এটির সাথে কোনো আপনার ও ওই লেয়ারটা আছে,
লেয়ারটা আছে কম আর কি, পরিমাণ একদম কম দিছি।
পরিমাণে কম দিয়েছেন, তার মানে কি আপনার ওমে বসা হাঁসে খায় বেশি?
হুম, না কম খায়,
তাহলে কম খায়, তাহলে বেশি দেওয়ার কথা বললেন,
ইটা লেয়ারটা কম দিছি, তার মানে আর কি গরমটা কম লাগবে।
মানে লেয়ার কম দিলে এমনিতে তো ও গরম লাগতেছে ওর ওমে বসা।
ওটা যে উমে বসা এটার জন্য ধানটা খাইলে ওরা আর একটু ভালো থাকবে। আর ওই যে ডিমের হাঁস, ওটা লেয়ার বাড়াই দিছে, ওটা ডিমটা বেশি বাড়তি, বুঝছেন?
ও বুঝতে পারছি, তার মানে ওমে বসা হাঁসকে লেয়ার কম খাওয়াবেন, মানে ধানটা বেশি খাওয়াবে, তাই তো? আর পানির সাথে তো নর্মালি এমনি যা আছে ওইটা তো খাওয়াবেই, লাইসোভিট টিট এগুলো যা, হ্যাঁ
হ্যাঁ, পানি লাইসোভিট, লাইসোভিট আপনি দিলে সমস্যা নেই, যত দিতে পারেন সমস্যা
লাইসোভিট খাওয়া। আর অনেকে না ঘুপচি মুপচির ভেতরে যে হাঁস বসাই থই ওমে, এটা কি ঠিক?
অনেকে।
অনেকে চিপা চাপার ভেতরে না হাঁসের ওমে বহাই থয় না চীনা হাঁস, এটা এটা কি?
হ্যাঁ হ্যাঁ, হাসিলে থোড়ি এরকম হয়ে থাকে, স্বাস্থ্য কম চেহারা দেন তো রুমের হাঁস দেখে মনে হয় অনেক সুন্দর।
হ্যাঁ, বাতাস টাতাস লাগানো লাগবে গায়ে,
জি, আলো বাতাস থাকতে হইব সব দিকে, আবার খাদ্য পানি ঠিক মতো খাওয়াইতে হইব,
বাতাস লাগাইতে হবে, আলো বাতাস দিতে হবে, গোসল করাতে হবে, খাদ্য পানি খাইতেছে কিনা এগুলোকে সব পর্যবেক্ষণ করতে হবে।
খাদ্য পানি ঠিক মতো দিতে হইব। অনেকজন উমে বসায় খাদ্য পানি ঠিক মতো দেয় না।
আচ্ছা আচ্ছা রবিউল ভাই, মানে গরমের ভেতরে তো মোটামুটি আপনার হাঁস নিয়ে কথা বললেনই, মানে যে বাচ্চা যেগুলো ফুটে বেরোইছে এগুলো নিয়ে কিছু বিষয় আমাদের দর্শকদেরকে একটু জানান, যাতে তারা হাঁসের বাচ্চাটার পরিচর্যা ঠিকঠাক মতো করতে পারে। বাচ্চা ফোটার পর কি করতেছেন, খাওয়াইতেছেন কি?
এটাকে ফুটানির সাথে সাথে তো খাদ্য খায় না
কত সময় পর খায়? চব্বিশ ঘন্টা?
চব্বিশ ঘন্টা। ধরেন আজকে ফুটলো, কালকে একদম কালকে ফুটছে, এটা আজকে খালি শুধু লাইসোভিটের পানি, হালকা লাইসোভিটের পানি স্যালাইনের মতো ওটি খাইছে, আর হালকা খুদ দিছি,
হ্যাঁ, খুদ
চাউলের খুদ আছে না, জাল দিয়া জাউয়ের মতো করে পানি দিয়া দিতে হইব, ওরা খাই খাইবো হালকা হালকা।
ওটা কি জাল দিয়ে দিছিলেন?
একদিন প্রথম দিন একটু অল্প অল্প খাবো, পরের দিন একটু বাড়বো, পরে আস্তে আস্তে পরিমাণ খাওয়ার পরিমাণ বাড়বো।
আচ্ছা,
আর লাইসোভিট প্রতিদিন দিতে হইব।
পানির সাথে লাইসোভিট মাস্ট দিতে হবে।
হ্যাঁ জি
আচ্ছা, আর হচ্ছে গিয়ে আপনার ওই খুদিটা জাল দিয়ে নরম করে জাউয়ের মতো বানাতে হবে, লুতার মতো আর কি, যেটা এটা বানিয়ে খাওয়াইলেই হবে, আর কিছু খাওয়ানোর দরকার নাই।
জি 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 না
আর রবিউল ভাইয়ের যে এত যে যে দেখেন হাঁসের যে সুন্দর স্বাস্থ্য, ভাই এটার গোপন রহস্যটা কি এটা বলেন আগে।
এটা এটা রহস্য ঘটনা হলো, আমি আমরা আসল কথা কি জানেন, সবাই কিন্তু বুঝি কোনটা করলে ভালো হবো কোনটা করলে খারাপ হবো।
হ্যাঁ,
না এটারে মনে করলেন আমি যে পাল্টাছি, কোন যদি দেখি ওর অসুবিধা আমি নিজে নিজে দেখি, যদি এই জায়গায় অসুবিধা ওর ওই রকম সিস্টেম করে দেওয়াই ভালো থাকে ওইভাবে রাখি, এর জন্য হাঁসগুলো সুন্দর আছে আর খাওয়া দাওয়া ঠিক মতো আছে।
ওর
মানে এটা আমি মানুষ আমি কেমনে বুঝাই বুঝছেন, অনেকজনের বুঝাইলেও বুঝবো না বুঝবো না।
বুঝতো না, বুঝতো না, আমি
এটা ওই যে ওষুধ দেওয়া যায় এরকম সুন্দর এমন কিছু না, আমি ওষুধের মাধ্যমে কোনো সুন্দর না।
কাজ হয় না, বুঝতে পারছি। আসলে দর্শক বিষয়টা হচ্ছে কি, মানে যাদের যে কাজটা ভালো লাগে তাদের সেই কাজটা করা উচিত।
জি,
রবিউল ভাই একজন খামারি, ওইভাবে মানে যদি আপনি হাঁসকে ভালোবাসেন তাহলে কিন্তু হাঁসকে হাঁসের সমস্যাগুলোও বুঝবেন।
যেভাবে করলে ভালো হবে ওইভাবেই করুক,
আর যদি হাঁসকে যদি ভালো না বাসে, মানে খালি চিন্তা করে যে টাকা আসবে টাকা আসবো, তাহলে তাহলে জীবনেও আসতো না।
টাকা টাকা
এখন এই বাচ্চা রবিউল ভাই, এডি এই আমার ঠোকর দিস না,
ধরেন সমস্যা নাই।
এ বাচ্চা ভ্যাকসিন করা যায় তো বাইশ দিনে না?
হ্যাঁ, তেইশ চব্বিশ দিনে ভ্যাকসিন করলে বেশি ভালো।
তেইশ থেকে চব্বিশ দিনে ভ্যাকসিন করলে বেশি ভালো হয়, তাই তো?
জি জি, এই যে বাচ্চা
আচ্ছা, এইটার তো চমৎকার সুন্দর কালার হয়েছে রবিউল ভাই। এটা কি কালার হবে বড় হলে? কালাই হবে, কালো সাদাই হবে না?
কালো সাদাই হইব। হ্যাঁ, এই সব একই স্টাইল হবে, কিন্তু ছোটবেলা অনেক সুন্দর সুন্দর দেখা যায়।
আহ আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে বাচ্চা কতগুলো আছে ভাইয়া?
এই যে বাচ্চা এখন বাচ্চা একটা ফুটবল, এনে একুশ পিস বাচ্চা আছে।
একুশ পিস বাচ্চা আছে।
জি,
আহ ভাই এত সুন্দর বাচ্চা আসলেই কোথাও পাওয়া যায় না, এত সুন্দর বাচ্চা দর্শকদের ক্যামেরার সামনে নিয়ে গিয়ে দেখাই, দেখেন এত সুন্দর বাচ্চা অ্যাকচুয়াল আপনারা কোথাও পাবেন না, একমাত্র রবিউল ভাইয়ের কাছে কিন্তু এত সুন্দর বাচ্চা পাওয়া যায় চীনা হাঁসের। রবিউল ভাই, বাচ্চা তো সেল করতেছেন, হ্যাঁ?
জি জি,
ভ্যাকসিন করাটাও সেল করেন?
ভ্যাকসিন করা হইতেই পারে না, এর আগে বাচ্চা শেষ। এই যে বাচ্চা ফুটতাছে, একজন আসে নিয়ে যায়, একজনের পাঠাই দেওয়া লাগে, এইরকম ভাবে চলছে।
আচ্ছা,
বাচ্চা হইতেই শেষ, কালকেও নিয়ে গেল একজন এসে ষোলো পিস। তার মানে আর কি ভ্যাকসিন পর্যায়ে তো ওটা বয়স লাগে, ওই বয়স পর্যন্ত বাচ্চা থাকে না, থাকে না না হয়তো একজনে বলে আরেকজনে নিয়ে গেছে, আরেকজনে বলে আরেকজনে, এরকম ভাবে সিরিয়াল আছে, চলতেছে।
ও আচ্ছা, ওরা সহ্যই করতেছে না, ওদের চলতেছে। বাচ্চা কত করে কি বেচতেছেন একটু বলেন দর্শকদের আমাদের।
বাচ্চা তো আমি আগে রেট দিয়েছিলাম এগুলো একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা করে।
এই বাচ্চা জিরো বাচ্চা এখন
জি, জিরো বাচ্চা, জিরো বাচ্চা না, তার মানে এটা তো আমি একটু পুরো টনটনা করে দেওয়া লাগবো, কারণ এটা তো নিলে মানুষে পালতে পারবো না।
হুম না মরে যাবো
জি, কম করে সাত আট দিন দশ দিন থাকবো, কিন্তু দেড়শো টাকা রেট।
হ্যাঁ, দেড়শো টাকা রেট।
জি, দেড়শো টাকা, বাচ্চা টনটন হয়ে যাবে।
আচ্ছা, বাচ্চা সুন্দর বাচ্চা, একদম ফ্রেশ বাচ্চা, দেড়শো টাকা পিস, ছয় সাত দিনের বাচ্চা।
জি, ছয় সাত দিন। জি,
আপনার নম্বরটা ওই দিকে দর্শকদের আমাদের বলে দেন।
zero one seven five double eight six two zero six one.
Six two zero six one.
জি
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা দর্শক আপনাদেরকে বলে রাখি, আমাদের ভিডিও দেখে ইদানিং কিন্তু একটা চক্র মানে বিভিন্ন মানুষকে ফোন দিতেছে, বিশেষ করে রবিউল ভাইকে ফোন দিয়েছে, আমাদের হুজুরকেও ফোন দিছে, হুজুর রবিউল ভাইকে জানালো প্রভৃতি। তারা কিন্তু ওই রকেট অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা বলে রকেট অ্যাকাউন্টগুলোকে হ্যাক করে। আপনারা এই বিষয়ে সচেতন থাকবেন। আমার যেটা জানানো উচিত আপনাদেরকে জানালাম, এরপরে আপনারা সচেতন থাকবেন এবং আপনাদের সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে আপনারা কমেন্টস করে জানাবেন, যাতে করে আরও মানুষ জানতে পারে, যেন প্রতারক চক্ররা আমাদের সাথে কোনো রকম মানে আমাদের ভিডিও যারা দেখছে কিংবা আমাদের খামারিদের সাথে এদের সাথে কারোর সাথে যেন কোনো রকম প্রতারণা করতে না পারে, আমাদেরকে এই বিষয়ে সচেতন থাকতে হবে। তাই তো রবিউল ভাই?
জি
এই সাইজের বাচ্চা রবিউল ভাই আপনি বিক্রি করতেছেন, মানে যেটা হলো ডিমের দেখলাম ওই সাইজটা তো অনেক ছোট, ওটা দর্শকরা নিতে পারবে না, ওটা দর্শকরা পালতে পারবে না, এই সাইজটা দিতেছেন।
জি, অনেক ছোট। জি জি,
এইটারই কি দাম আপনার দেড়শো টাকা বললেন?
না না না, ওইটা দেড়শো টাকা, ওইটা আপনার, ওইটা একদম ছোট হলে ওই ছয় সাত দিন বয়স হইতে হইব, ছয় সাত দিন।
ওই একদম ছোট যেটা ওইটা,
হ্যাঁ, আর এটার বয়স হলো আপনার বিশ বাইশ দিন বয়স খুবই।
ওটার মানে এটা, এটা বিশ বাইশ দিনের বাচ্চা, এইটার কি দাম?
জি জি, এটা দুইশো টাকা করে।
ওই একটু দেখান একটুখানি ধরে ইয়ে রবিউল ভাই,
এটা বিক্রি করে আসছে, আছে কয় পিস, কেউ যদি নিতে চা
এটা কত?
দুইশো টাকা।
এই এই সাইজের বাচ্চাটা আপনার দুশো টাকা, বিশ বাইশ দিনের। দর্শক বিশ বাইশ দিনের বাচ্চার সাইজ হচ্ছে আপনার এই যে দেখেন, এই যে বাচ্চা, এই বাচ্চা যদি নেন তাহলে দুইশো টাকা করে পিস পড়বো। এই আমাকে আক্রমণ করতে আসে।
তো ঠিক আছে রবিউল ভাই,
কালকে এটা আর বিক্রি করা হয়েছে তো এই কয়েক পিস রয়েছে।
ভালো থাকেন। হ্যাঁ, আজকের মতো বিদায় নিলাম দর্শক।
আচ্ছা ওকে।
ভিডিওটাতে আপনাদেরকে চেষ্টা করলাম গরমের ভেতরে চীনা হাঁস সংক্রান্ত যে সমস্ত সমস্যা সেগুলোর সমাধান জানানোর জন্য। প্রত্যাশা করি আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে আপনাদের উপকারে আসবে। আর যারা বাচ্চা খুঁজতেছেন, আমাদের অনেকেই কমেন্টস করে খালি বাচ্চার কথা বলছেন, ভাই আমি বাচ্চা চাই বাচ্চা চাই। রবিউল ভাইয়ের নম্বরে কল করলে রবিউল ভাইয়ের কাছে বাচ্চা যদি নাও থাকে, যখন আবার ফুটবে তখন নিতে পারবে। মানে একটু ধীরে ধৈর্যে মানে ধৈর্য সহকারে নিতে হবে, কারণ চাওয়ার সাথে সাথে হয়তো পাওয়া যায় না। কয়েকটা দিন গেলে আবার রবিউল ভাই দিতে পারবে, কারণ হাঁস ডিম ফুটাইতেছে, আপনারা দেখছেন সবাই। তো যদি দর্শক আপনার ভিডিওটা আমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, লাইক না করে কিন্তু যাবেন না। আর কমেন্টস করে জানাবেন আপনাদের আরও কোনো বিষয় যদি জানার থাকে, মানে বিশেষ করে হাঁস পালনের ক্ষেত্রে আপনাদের আর কোনো প্রয়োজনীয়তা আছে কিনা সেগুলো সম্পর্কে আমরা চেষ্টা করব তার সমাধান দেওয়ার। আরেক কথা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। গরমের ভেতরে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল।